নতুন টেস্ট অধিনায়ক কে হবেন, মেহেদী হাসান মিরাজ নাকি লিটন দাস? প্রশ্নটা উঠে গেছে, কারণ অনেকটা ক্ষোভ থেকেই নেতৃত্ব ছেড়ে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। তবে যিনি নেতৃত্বের দায়িত্ব পান না কেন, সেটা দেওয়া হবে সদ্য বিদায় নেওয়া এই অধিনায়কের রেসিপি মেনেই। কারণ তিনজন আলাদা অধিনায়ক এক ড্রেসিং রুমে দরকার নেই, এই স্পষ্ট যুক্তি দিয়েই টেস্টের নেতৃত্ব ছেড়েছেন শান্ত। লিটন দাস টি-20 অধিনায়ক, অন্যদিকে মেহেদী হাসান মিরাজ ওয়ানডে অধিনায়ক। দুজনেরই আগে টেস্ট দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। দেশের মাটিতে 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট অধিনায়কত্ব করতে নেমে বাংলাদেশকে রেকর্ড ব্যবধানে জেতান লিটন কুমার দাস। অন্যদিকে গেল বছর ওয়েস্ট ইন্ডিজ সফরে দুটি টেস্ট দলের অধিনায়ক ছিলেন মেহেদী হাসান মিরাজ। সেখানে বাংলাদেশ 1-1 ব্যবধানে সিরিজ ড্র করে। সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস কমিটির সামনে কার্যত দুটি নাম, লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুজনেই যথেষ্ট অভিজ্ঞ, দলের সিনিয়র সদস্য, দুজনেই ইতোমধ্যেই জাতীয় দলের হয়ে নেতৃত্বও দিয়েছেন। তবে এবার প্রশ্ন, কে এগিয়ে?
অপশন নিয়ে আসলে চিন্তা করিনি। আমার ধারণা ছিল শান্তি কন্টিনিউ করবে, যেহেতু করছেন এখন আমাদের ভাবতে হবে নতুন করে, না সেরকম কোনো চিন্তা ভাবনা হয়নি এখন।
এগিয়ে অবশ্যই মিরাজ। টেস্ট দলে তার জায়গা নিয়ে যেমন প্রশ্ন নেই, তেমনি বিসিবিরও আস্থাভাজন মিরাজ। 2016 সালে অনূর্ধ্ব-19 দলকে বিশ্বকাপের সেমিফাইনালে নেওয়ার পর থেকেই মিরাজ বাংলাদেশের ভবিষ্যৎ নেতা। তবে এবারই প্রথমবারের মতো পূর্ণ মেয়াদে ওয়ানডে দলের নেতৃত্ব পেলেন। তবে বিষয় হলো, দুয়ারে আরেকটা ওয়ানডে বিশ্বকাপ বছর দুয়েক বাদেই। মিরাজকে এখন সেদিকে মন দিতে হবে, ফলে টেস্টের বাড়তি দায়িত্ব তার উপরে চাপ না হয়ে যায়, সেটাও বিসিবির ভাবনায় থাকবে। সেদিক বিবেচনা করে লিটনও জোরে সরেই আছেন আলোচনায়। তবে বিসিবির হাতে পর্যাপ্ত সময় আছে। চলতি বছরে বাংলাদেশ খেলবে আর মোটে দুটি টেস্ট, সেটাও আসছে নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে। এর আগে নেতৃত্বের বড়সড় পরীক্ষার মধ্য দিয়ে লিটন মিরাজ দুজনকেই যেতে হবে। রবিউল ইসলাম রনি, Khela 71।